দুর্দান্ত হেঁটে হেঁটে এসে বল করলেন তিনি, চমৎকার বল, ব্যাটে বলে সংযোগ নেই জুয়েলের, ছুটছেন খুব সুন্দরভাবে, তাই তো ডট বল দেখতে পাচ্ছি আমরা। আরো একটি ডট বল, দুর্দান্ত হাঁটি হাঁটি পা পা করে বল করার জন্য আসছেন রবিন, দেখা যাক। আবারও ব্যাটে বলে সংযোগ মোহাম্মদ জুয়েলের, কিন্তু না, প্রস্তুত জুয়েল ব্যাট হাতে মোকাবেলা করবেন এবং সুন্দর ডেলিভারি জুয়েলের ব্যাট থেকে আসছেন বল করার জন্য। ব্যাটে বলে সংযোগ করলেন জুয়েল এবং দৌড়াচ্ছেন, একটি রান জুয়েলের কাছ থেকে। ও ফ্যান্টাস্টিক ডেলিভারি দেখাচ্ছে, দৌড়াচ্ছেন, দেখা যায় কি হয়। জুয়েলের ব্যাট থেকে আরো একটি রান। হাঁটি হাঁটি পা পা করে বল করার জন্য আসছেন রবিন, দুর্দান্ত ফ্লাই, ব্যাটে বলে সংযোগ হয়ে কিপারের হাতে গিয়ে বল ধরা পড়ল, সেই সাথে আরো এক ওভারের খেলা সমাপ্তি। তিনি বল করার জন্য স্ট্রাইকে আছেন জুয়েল, মোকাবেলা করবেন জালামিনের বল, দেখা যাক কি হয়। ও ব্যাটে বলে দুর্দান্ত চমৎকার কম্বিনেশন, কিন্তু না, বলে স্ট্রাইকে জুয়েল, ব্যাটে বলে সংযোগ, দুর্দান্ত ফ্লাইট, ক্যাচের সম্ভাবনা, ও মাই গড, দুর্দান্ত ক্যাচ ছিল এবং জালামিনের হাতে গিয়ে বল পড়লো, কিন্তু তিনি তালুবন্দি করতে পারেননি সে ক্যাচটিকে। সজীব ব্যাটে বলে সংযোগ করলেন মোহাম্মদ জুয়েল, দেখা যাক কি হয়। দৌড়াচ্ছেন ব্যাটসম্যানরা ক্রিজের মধ্যে, আপ্যায়ন করতে পারেননি আপনাদেরকে। উড়ে মারার প্রচেষ্টা জুয়েলের, দেখছেন আপনার উড়িয়ে মেরেছেন, দুর্দান্ত কম্বিনেশন ব্যাটে বলের এবং দুর্দান্ত সিক্স। রেজাল্টে আসলে যেমন কম্বিনেশন তেমন সিক্স, দুর্দান্ত একটি ছক্কা দেখতে পেলাম আমরা জুয়েলের ব্যাট থেকে। উড়ে মারার প্রচেষ্টা আবারও একটা অ্যাঙ্গেলে লাগিয়ে ব্যাটের সঙ্গে সংযোগ করে দুর্দান্ত আর একটি ছক্কা পেলেন, দুটি বলে দুটি ছক্কা এবং পরবর্তী বল সেই সাথে হ্যাটট্রিক হওয়ার সুলভ চান্স পেলেন মোহাম্মদ জুয়েল। পরবর্তী বলে যদি ছক্কা হাঁকাতে পারেন তিনি তিনি তার লম্বা রান নিয়ে আসছেন চকচক, দেখা যাক হ্যাটট্রিক করতে পারেন কিনা জুয়েল। আবার উড়ে মারার প্রচেষ্টা, কিন্তু না, এখনো সেই সুযোগ হয়ে ওঠেনি, ফিল্ডারের হাতে গিয়ে বল ধরা পড়লো, একটি রান জুয়েলের ব্যাট থেকে এবং যারা কমিটির পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। উড়ে মারার প্রচেষ্টা আবারও জুয়েল, অসাধারণ ছক্কা হাঁকালেন, দুর্দান্ত ছক্কা, দুর্দান্ত উন্মাদনা আপনারা একাদশের দর্শকদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি।
উড়ে মারার প্রচেষ্টা, বিশাল ছক্কা এবং মাথা ছাদের উপর দিয়ে এবং নো বল। আবার সিগন্যাল, এটি নো বল। দেখা যাক কি করতে পারে। ফ্রি হিট লোকাল করেছেন জুয়েল, দুর্দান্ত ছক্কা হাঁকালেন তিনি, দুর্দান্ত বল করার জন্য আসছেন। ও ব্যাটে বলে সংযোগ, ফ্রি হিট বলে দেখা যাক কি করতে পারে। চার হওয়ার সম্ভাবনা। ও মাই গড, ফিল্ডারের হাত থেকে বল হচ্ছে একটি চার। সারোয়ার, ধন্যবাদ আলকাশ ভাইকে যারা অক্লান্ত পরিশ্রমে আমরা এই টুর্নামেন্ট দেখতে পাই প্রতি বছর। আবারও উড়ে মারার প্রচেষ্টা, বলের সঙ্গে ব্যাটের সংযোগ হয়নি, একটি ডট বল। যদি একান্তভাবে দেওয়ার ইচ্ছায় থাকে তো স্টেজে টাকা নিয়ে আসবেন, আমরা অবশেষে বুঝিয়ে দেবো। ব্যাটে বলে সংযোগ করে একটি রান জুয়েলের ব্যাট থেকে, ফিল্ডারের হাতে গিয়ে বল ধরা পড়ল। পরবর্তী বল করার জন্য প্রস্তুত হচ্ছেন মোহাম্মদ রবিন। রবিন হাতে এটি পা পা করে বল ছুটছেন। ও বিশাল ওয়াইড, বিশাল ওয়াইড, আম্পায়ার সিগন্যাল, এটি উত্তর। হাঁটি হাঁটি পা পা করে বল করার জন্য আসছেন রবিন। চমৎকার উন্মাদনা, ব্যাটে বলে সংযোগ করলেন। হাঁটি হাঁটি পা পা করে বল করার জন্য আসছেন রবিন। অ্যাঙ্গেলের সঙ্গে সেরকম মেলাতে পারেননি, ব্যাটে বলে সংযোগ, চতুর্থ মাঠের পেছন দিকে ফিল্ডারের হাতে গিয়ে বল করার প্রচেষ্টা এবং সহযোগিতা এই টুর্নামেন্টে পরিচালিত হয়। দুর্দান্ত ফিরে মারার প্রচেষ্টা, চার, আম্পায়ার সিগন্যাল, দুর্দান্ত একটি চার। ও ব্যাটে বলে সংযোগ, দুর্দান্ত চমৎকার ফ্লাই ছিল বলের, একটি শট, আর একটি শট দেখতে পেলাম আমরা। তবে একটি ছক্কা, পরবর্তী বল শুভ উড়ে মেরেছেন, দেখা যাক কি হয়। শট, গ্যাপ শট, দুর্দান্ত একটি চার দেখতে পেলাম আমরা জুয়েলের ব্যাট থেকে, একটি গ্যাপ শট করলেন তিনি। ব্যাটে বলে সংযোগ, ওহো ফিল্ডিং মিস, আরো একটি চার, দুর্দান্ত একটি চার দেখতে পেলাম আমরা। আবার বিশাল পায় বলের দুর্দান্ত তিরিং বিরিং ম্যাচ এবং সেই সাথে আরো একটি ছক্কা। অন্যথায় স্টেজে যোগাযোগ করবেন, আমরা অবশেষে পুরস্কারটি দিয়ে দেবো। জালাবিনের পরবর্তী বল উড়ে মারলেন হ্যাটট্রিক, হ্যাটট্রিক, দুর্দান্ত ছক্কা হাঁকালেন জুয়েল। তিন বলে কি করবেন না, আমাদের আইনত ব্যবস্থা রয়েছে। ব্যাটে বলে সংযোগ, আরো একটি রান। পরবর্তী বল রবিনের, চমৎকার বল উড়িয়ে মেরেছেন, আসলে সে দুর্দান্ত ছক্কা হাঁকালেন মোহাম্মদ জুয়েল রবিনের চমৎকার কৌশলী বলে ব্যাটকে কৌশলে গেলেন, ব্যাটে বলে সংযোগ করে মাঠের বাইরে কিক মারলেন বলকে। ব্যাট হাতে প্রস্তুত আছেন মোকাবেলা করবেন রবিনের বল আবার উড়ে মারার প্রচেষ্টা, বিশাল ছক্কা, আসলে দুর্দান্ত সব ছক্কা মারছেন মোহাম্মদ জুয়েল। শিপনের পরবর্তী বল ব্যাটের সঙ্গে বলের অ্যাঙ্গেলকে মিলিয়ে দুর্দান্ত কম্বিনেশন করলেন এবং একটি চমৎকার বল আসলো। দুর্দান্ত সিক্স, একশো। দেখা যাক হান্ড্রেড করতে পারেন কিনা। এই বাউন্ডারি মারার প্রচেষ্টা, অসাধারণ জুয়েলের হান্ড্রেড, ব্যক্তিগত একশো রান জুয়েলের। দুর্দান্ত একটি চার মেরে তিনি একশো রানের খাতা পূর্ণ করলেন। বিশিষ্ট মুরব্বী, খড়িয়ালার বিশিষ্ট মুরব্বী কবির মাহমুদ দিয়েছেন পাঁচশো টাকা পুরস্কার। পরবর্তী বল করতে প্রস্তুত শিপন। উড়িয়ে মারার প্রচেষ্টা, হেলিকপ্টার শট, ও বিশাল সিক্স, হেলিকপ্টার একটি ছক্কা মারলেন তিনি। জালামিনের পরবর্তী বল উড়িয়ে মারলেন জুয়েল, দেখা যাক কি হয়। ও অসাধারণ শট, শিপনের প্রথম বল এবং উড়িয়ে মারার প্রচেষ্টা, দেখে শুনে ব্যাটের সঙ্গে বলের কালেকশন করে চমৎকার বল উড়িয়ে মারলেন, ক্যাচের সম্ভাবনা, ফিল্ডার দৌড়াচ্ছে। ও মাই গড, ইন্না লিল্লাহ। উড়িয়ে মারার প্রচেষ্টা ছিল কিন্তু না সেভাবে সম্ভব হয়নি। ব্যাটে বলে সিগন্যালের অপেক্ষা আম্পায়ারের। অসাধারণ চার, দুর্দান্ত একটি চার মারলেন মোহাম্মদ জুয়েল। সেই সাথে আরো এক ওভারের খেলা শেষ, ষোলো ওভারের খেলা শেষ হলো।